হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো Khakee the Bengal chapter ট্রেলারটা রিলিজ করে গেছে, প্রায় 2.5 মিনিটের একটা ট্রেলার করা হয়েছে। ইভেন্টে, ট্রেলার লঞ্চ ইভেন্টে আমি নিজে উপস্থিত ছিলাম। Thanks a lot team PFC and Netflix also. তো গ্র্যান্ড ইভেন্ট ছিল, গ্র্যান্ড ট্রেলার লঞ্চ একটা ইভেন্ট ছিল, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম আমি নিজে এবং সেই জায়ান্ট স্ক্রিনের মধ্যে, প্রজেক্টারের মধ্যে যেভাবে ট্রেলারটাকে দেখানো হয়েছে, প্রচুর মিডিয়া ছিল, প্রচুর ইনফ্লুয়েন্সাররা ছিল, প্রচুর ক্রিয়েটাররা ছিল এবং ছিল জিৎদার প্রচুর ফ্যান্স এবং মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee র অগণিত ফ্যান ফলোয়ার্স। কেমন লাগলো ট্রেলারটা? এক কথায় যদি বলি, ফাডু ট্রেলার হয়েছে। একটা ওয়েব সিরিজের ট্রেলার ঘিরে এতটা উচ্ছ্বাস উন্মাদনা এর আগে নেটফ্লিক্স কখনো কি দেখেছে? ওয়েব সিরিজের কোনো সিনেপ্রেমী দর্শক কি দেখেছে যে এতটা হাইপ থাকতে পারে কোনো একটা ওয়েব সিরিজের ট্রেলার নিয়ে? 20 তারিখে আসছে বহু প্রতীক্ষিত web series Khakee the Bengal chapter, এবং যেখানে মুখ্য চরিত্র হিসেবে দেখা যাবে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee এবং দ্য বস Jeet কে। এখন কথাটা হচ্ছে ট্রেলারটা, পুরো ট্রেলারটা জুড়ে অ্যাকশান, থ্রিলিং, ড্রামা এবং সেই উত্তাল কলকাতা, ভয়ঙ্কর কলকাতা, যে কলকাতার ডার্ক সাইডটাকে পুরোপুরিভাবে এই ট্রেলারের মধ্যে দেখানো হয়েছে ইনফ্যাক্ট। এবং শাশ্বত চ্যাটার্জি, ভাই একটা কথা বলতে চাই, is genius. শাশ্বত চ্যাটার্জির আমরা দুটো শেডস দেখতে পাবো। ইয়াং বয়সে সে কীরকম কেটে কেটে ফেলতো, কীরকম একটা ভায়োলেন্সে বড় তার ক্যারেক্টার, ঠিক আছে, এবং পরবর্তীকালে সে কীরকম হয়ে ওঠে, আস্তে আস্তে সবার গুরু হয়ে ওঠে, মানে মাস্তানদের একটা বাপ হয় না, সেই রকম একটা ব্যাপার। আর তার চেলাচামুন্ডারা রয়েছে, তার অনেক মাস্তান তৈরি করা হয়েছে, গুন্ডা তৈরি করা হয়েছে, এবং Prosenjit Chatterjee তাদেরকে কীভাবে সহায়তা করছে, সেই ক্রিমিনালগুলোকে বা সেই খারাপ কাজের সাথে যুক্ত ড্রাগ ডিলার্স বলি, যে রেপিস্টগুলো হচ্ছে, যে রেপ কাজ, সমস্ত জায়গাগুলোকে কিভাবে প্রসেনজিৎ নিজের ছাউনিতে রাখছে, কিভাবে আইন ভার্সেস পলিটিক্যাল একটা লড়াই হচ্ছে, একটা অনেস্ট এবং ডিসঅনেস্ট, এই যে ব্যাপারটা, একটা শহরে খারাপ কাজগুলো নির্মূল করার জন্য, নির্মমভাবে তাদের অত্যাচার থেকে মুক্ত করার জন্য, একটা কলকাতা করার জন্য, একটা ভালো কলকাতা উপহার দেওয়ার জন্য Jeet এর আবির্ভাব হচ্ছে। একটা অনেস্ট পুলিশ অফিসার, সে মেবি পরমব্রতর মার্ডার কেসের রিভেঞ্জ নেওয়ার জন্য আসছে এবং পুরো কলকাতার ভোলটাকে বদলে দেওয়ার জন্য কিন্তু আসছে। এবং লাস্টে যে ডায়লগটা, যে কান পাকার, মানে মুরগি করে দেবো, মানে ওই ব্যাপারটা না ভাই আলাদা, ঠিক আছে? একটা এরকম ইন্সপেক্টর, এরকম সেই শত্রুর রঞ্জিত মল্লিকের যেরকম ইন্সপেক্টর ছিল, আমি কম্পেয়ার করছি না, অবশ্যই শত্রু একটা কাল্ট সিনেমা ছিল রঞ্জিত মল্লিকের, বাট সেই রকম একটা যদি ক্যারেক্টার হয় জিৎদার, গোটা ওয়েব সিরিজটা দেখলে আমরা বুঝতে পারবো। বাট এই ছোট্ট ট্রেলারের মধ্যে যে যে ডায়লগগুলো ছিল জাস্ট উড়িয়ে দিয়েছে সব কিছু, ঠিক আছে? এবং বুম্বাদার যে পোর্শানগুলো, ওই যে তার হাসিটা এবং শুভাশিস মুখার্জির সাথে ওই যে কনভারসেশনটা বুম্বাদার একটা শত্রুতা টাইপের দেখা যাচ্ছে। তোমাদের বলে রাখি, ওয়েব সিরিজে কিন্তু শুভাশিস মুখার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী, অর্থাৎ আমাদের যে আগে মুখ্যমন্ত্রী ছিল তার ভূমিকায় কিন্তু প্লে করবেন এবং অপোনেন্ট পার্টি হিসেবে কিন্তু চিত্রাঙ্গদা থাকছেন। এবং একটা সিনে দেখতে পাচ্ছি আমরা মিমোকে দেখতে পাচ্ছি, মিঠুন চক্রবর্তীর ছেলেকে, এবং Prosenjit versus Jeet, end of the day এসে এই যে ব্যাপারটা, এই যে ক্ল্যাশটা, কে জিতবে, নোংরা রাজনীতি নাকি সৎ পুলিশ অফিসারের আইন প্রণয়ন ব্যবস্থা, সেটা দেখার জন্য তো অবশ্যই ওয়েব সিরিজটা দেখতে হবে 20 তারিখ, 20 মার্চ। এবং দুর্ধর্ষ লেভেলের একটা ট্রেলার হয়েছে। প্রসেনজিতের যেইটুকুনি পোর্শন দেখানো হচ্ছে, আর আমার মনে হচ্ছে একটু স্পেস দেওয়া উচিত ছিল Prosenjit Chatterjee র, স্পেস একটু হয়তো কম ছিল, বাট যে যে পোর্শনগুলো দেখানো হয়েছে বুম্বাদার, জাস্ট ফাটিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে বুম্বাদা, ঠিক আছে? তাকে যেভাবে যে লুকসটা দেওয়া হয়েছে না, যে গেট আপটা দেওয়া হয়েছে বুম্বাদাকে, ওরকম দাড়ি গোঁফ, ঠিক আছে, একটা চোখে মুখে একটা আলাদা ভয়ঙ্কর একটা প্রতিচ্ছবি, ঠিক আছে? একটা নেতাদের এরকমই থাকে, মানে মুখোশধারী যে মানুষগুলো হয়, নেতাদের যে ক্যারেক্টার, সেরকম একটা আলাদা লেভেলের একটা কিন্তু পলিটিশিয়ানের রোল প্লে করবেন বুম্বাদা। সুতরাং Prosenjit ভার্সেস Jeet জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকে এক্সাইটেড রয়েছে, আমি নিজে এক্সাইটেড রয়েছি। এবং আবারও বলছি যে আজকে অনেকের সাথে দেখা হয়েছে ইভেন্টে গিয়ে, এবং আরও একবার ধন্যবাদ জানাই টিম পিএফসিকে এবং ধন্যবাদ জানাই নেটফ্লিক্সকে। তো বন্ধুরা, তোমাদের Khakee the Bengal chapter trailer কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ও হ্যাঁ, এটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ তো, এটা বিশাল বড় একটা পাওয়া, বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট আমার। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র টিম পিএফসির জন্য। এন্টায়ার টিম পিএফসিকে আমার তরফ থেকে বিগ স্যালিউট, অনেক অনেক লাভ অ্যান্ড গুড উইসেস রইল always with team PFC and Khakee the Bengal chapter এর জন্য বেস্ট উইশ।